ফেভারিটের মতোই শুরু করলো জার্মানি। স্কটল্যান্ডকে উড়িয়ে দিয়ে জার্মানি আভাস দিয়েছে এবারের ইউরোতে তারা টাইটেল কন্টেন্ডার হতে পারে। কিন্তু শেষ পর্যন্ত ইউরোর যখন ভাইবটা শুরু হয়ে গেছে, অন্য দলগুলোর কি অবস্থা, কার কি দুর্বলতা, কার কি শক্তি, সেটা আজকে আমরা আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সাথে কিরো আদনান, আমরা দুজন সেটা অ্যানালিসিস করার ট্রাই করব।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রথমেই কিরোর কাছে একটু জানতে চাই, কি মনে হচ্ছে এবারে ইউরো দেখে, আপনার ফিলিংসটা কি? ইউরো তো আসলে আমরা জানি যে ওয়ার্ল্ড কাপের পর হয়তো বেস্ট টুর্নামেন্ট এটাকে আসলে বলা যায় কোপার সঙ্গে সঙ্গে, কিন্তু আপনার কাছে কি মনে হচ্ছে এবারে ইউরোর ওভারঅল ভাইবটা কেমন আপনার কাছে?
ওভারঅল ভাইব বললে আমি বলবো যে এবার অ্যাকচুয়ালি নিউ জেন নিউ জেনারেশনের একটা টুর্নামেন্ট আমরা দেখতে যাচ্ছি। লাইক আমরা একটা জেনারেশনের শেষ দেখতে পাচ্ছি। রোনালদো, ক্রুজ কিংবা গুন্ডোগানের মতো লেজেন্ডরা হচ্ছে এই- এই টুর্নামেন্ট দিয়ে তারা হয়তো রিটায়ারমেন্টে চলে যাবেন।
যে চলে যাবে
আর এদিকে আমরা একটা আরেকটা নতুন জেনারেশনের উত্থান দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি,
লাইক ইংল্যান্ডে আছেন বেলিংহাম, ফোডেন, স্পেনে আছেন লামিন ইয়ামাল বা নিকো উইলিয়ামস। আবার আমরা জার্মানি, হোস্ট জার্মানি দেখতে পাচ্ছি মুসিয়ালা, রিসের মতো বেশ তরুণ অনেক প্লেয়ার আছেন।
অনেকগুলো আসলে এক্সাইটিং প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি। তার মানে কিরো বলতে চাচ্ছেন এবারে আসলে একটা জেনারেশনাল ইউরো হচ্ছে, যেখানে এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে আমরা জানি যে ওই যে যেটা পাস করে, টর্চ লাইটটা পাস করা বলে, সে সেটা আসলে পাস হচ্ছে, ব্যাটনটা পাস হচ্ছে।
পাস করা হচ্ছে।
ফেভারিটদের শক্তি এবং দুর্বলতা নিয়ে যে অ্যানালাইসিস, জার্মানির কথা মাত্র আমরা বলছিলাম, জার্মানি আসলে যেভাবে কালকে শুরু করেছে সেখানে জার্মানিকে এখন পর্যন্ত দুর্দান্ত একটা টিম মনে হচ্ছে। কিরোর কিরকম মনে হচ্ছে আসলে জার্মানিকে ওভারঅল যদি আমরা বলি?
আমি বলবো যে মানে টুর্নামেন্টটা শুরু হওয়ার আগ পর্যন্ত সবাই জার্মানিকে এতটা রেট করেনি, বাট কালকের এক ম্যাচের পর আমরা দেখেছি, আমরা যদি জার্মানির লাস্ট কয়েক ম্যাচ দেখি টুর্নামেন্টের আগে, সেই ম্যাচগুলোতেও কিন্তু তারা বেশ ভালো খেলেছে। অ্যান্ড অ্যাকচুয়ালি নাগেলসম্যান দায়িত্ব নেওয়ার পর থেকেই জার্মানির চেহারা বলতে পারেন যে বদলে গিয়েছে। আর আমরা যদি জার্মানির শক্তি দুর্বলতাটা অ্যানালাইজ করতে যাই, তাদের মেইন শক্তির জায়গায় আমি বলবো যে তাদের মিডফিল্ড।
মিডফিল্ড
গুন্ডোগান আছেন সেখানে, আমরা জানি টনি ক্রুজ কালকে দুর্দান্ত একটা ম্যাচ খেলেছেন।
ম্যাচ খেলেছেন
আহ, এছাড়া তাদের সামনে থাকবেন হচ্ছে মুসিয়ালা এবং রিস, মানে বেশ দারুণ এক মিডফিল্ড কম্বিনেশন।
ভিটস
আমার মনে হয় টুর্নামেন্টে বেস্ট মিডফিল্ড এটা। এছাড়া মানে ওভারঅলও আমরা বলবো যে গোলে আছে ম্যানুয়েল নয়ার, তাদের ডিফেন্সও এতটা খারাপ না। একটা ঝামেলা হতে পারে তাদের সামনে গোল স্কোরিং মানে ক্লিনিক্যাল স্ট্রাইকার এতটা নাই- নেই।
নাই, হুম হুম
হ্যাভার্স আছেন, হ্যাভার্সের বদলি ফুলক্রুগ আছেন, বাট কেউই অ্যাকচুয়ালি আপনি বলতে পারবেন না হ্যারি কেন বা এমবাপে লেভেলের স্ট্রাইকার।
ফুলক্রুগ কিংবা স্ট্রাইকার, যদিও কালকে তারা গোল পেয়েছেন, কিন্তু স্টিল হয়তো স্কটল্যান্ডের সঙ্গে খেলা সেটাও ভুলে গেলে আসলে চলবে না, এত ভালো না।
গোল পেয়েছেন। হ্যাঁ, ওদের ডিফেন্স তো এত ভালো না।
এবং দুর্বলতা কি আদৌ কিছু আছে কি জার্মানির?
আর দুর্বলতা ওই তো আপনি বলতে পারেন ডিফেন্সটা এতটা স্ট্রং না, আবার ওই যে সামনে ক্লিনিক্যাল স্ট্রাইকার নেই।
তা হয়তো সেটা হয়তো হতে পারে। এখন জার্মানির পরে আসলে আপনার কাছে কি
আপনি সেকেন্ড আপনি কাকে ফেভারিট বলবেন যদি জার্মানি ফার্স্ট ফেভারিট হয়ে থাকে এই টুর্নামেন্টে তাহলে?
আমি একটু রিস্কি হয়ে যায়, তারপর আমি ইংল্যান্ডের নামটা আসলে বলতে চাই। ইংল্যান্ড অনেকদিন ধরে আমরা শুনছি it's coming home, it's coming home. England মানেই একটা হাইপ, ইউরো হোক সেটা বিশ্বকাপ হোক, এবারে মনে হয় হাইপটা একটু বেশি আসলে। অবশ্য হওয়ার কারণ আছে, ইংল্যান্ডের টিম কাগজে কলমে এবার ইউরোর ওয়ান অফ the strongest, তাদের দুর্দান্ত একটা স্কোয়াড নিয়ে আসছে, বিশেষ করে অ্যাটাকিং ডেপথ। আমরা যদি ইংল্যান্ডের শক্তির কথা বলি, আপনারা অ্যাটাকিং ডেপথটা দেখুন ইংল্যান্ডের অসাধারণ, ফরওয়ার্ড লাইনটা অসাধারণ, হ্যারি কেইনের সঙ্গে সেখানে Phil Foden, Cole Palmer, Bukayo Saka, এই সময় সবচেয়ে এক্সাইটিং প্লেয়ারগুলো এখন বেশিরভাগই ইংল্যান্ডে খেলেন সবাই, তারা ক্লাবের হয়ে আমরা জানি দুর্দান্ত একটা মৌসুম পার করে এসেছেন।
অসাধারণ।
মিডফিল্ডে বেলিংহাম, বেলিংহাম আসলে ইউরো সবচেয়ে বড় এক্স ফ্যাক্টর হতে পারেন, হয়তো ট্রাম্প কার্ড হতে পারেন সাউথগেটের।
আবার ডেকান রাইস আছেন,
ডেকান রাইস আছেন মিডফিল্ডে, আমরা জানি। ওভারঅল মিডফিল্ড এবং অ্যাটাক যদি আমরা দেখি, ইংল্যান্ডের সঙ্গে তুলনা দেওয়ার মতো আসলে এবারের দল খুব কমই আছে। কিন্তু ইংল্যান্ডের কিন্তু একটা দুর্বলতা আমার চোখে পড়েছে, একটা নয় আসলে দুটো দুর্বলতা। একটা নাম্বার হচ্ছে লেফট ব্যাক লুক শ, মাত্রই আমরা দেখেছি তিনি ট্রেনিং শুরু করেছেন, হয়তো তিনি আমরা জানি না তিনি ফার্স্ট ইলেভেনে খেলবেন কিনা, তার জায়গায় যিনি খেলুক না কেন তিনি কিন্তু স্পেশালিস্ট লেফট ব্যাক নন। সো এইখানে একটা বড় গ্যাপ আছে। এবং আর একটা বড় সমস্যা হতে পারে সেন্ট্রাল ডিফেন্স। আমরা জানি ম্যাগুয়ার যেরকমই করুক না কেন তিনি কিন্তু সাউথগেটের খুবই প্রিয় একজন প্লেয়ার, ইংল্যান্ডে বেশ ভালো প্লেয়ার, কনসিস্টেন্ট প্লেয়ার, সাউথগেটের খুব প্রিয় প্লেয়ার।
ইংল্যান্ডে বেশ ভালো খেলেছে।
সাউথগেট সবসময় তাকে নিয়ে কিন্তু একটা গেম প্ল্যান করেন, তিনি না থাকায় সাউথগেটকে কিন্তু এখন প্ল্যান বিতে যেতে হচ্ছে। আমরা শুনছি মার্ক গুয়েহিকে হয়তো তিনি খেলাবেন ক্রিস্টাল প্যালেসের, তার সঙ্গে যে জন স্টোনস খেলবেন, স্টোনসও কিন্তু মাত্রই ইঞ্জুরি থেকে উঠেছেন, অসুস্থ ছিলেন, সো তার ফিটনেস বা ফর্ম কতটা সেটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন আছে। ইংল্যান্ডের ডিফেন্স নিয়ে
ওভারঅল I guess মানে ডিফেন্সের লিডার কে হবেন সেটাও একটা বড় প্রশ্ন।
সেটা একটা বড় প্রশ্ন। সো ইংল্যান্ডের এই দুর্বলতাগুলো হয়তো তাদেরকে ভোগাতে পারে। আমি আসলে ইংল্যান্ডের সঙ্গে একই কাতার আরেকটা দলের নাম রাখতে চাই, সেটা হচ্ছে ফ্রান্স। আমি হয়তো ইংল্যান্ড থেকে কিছুটা এগিয়ে রাখবো ফ্রান্সকে। আমার মনে হয় এই ইউরোর ওয়ান অফ the অবশ্যই one of the strongest teams, এবং ফ্রান্সের একটা এক্স ফ্যাক্টর আছে, তাদের কিছু ক্লাস প্লেয়ার আছে আমরা জানি এমবাপের মতো। কিরোর কি মনে হয় ফ্রান্সের আসলে স্ট্রেংথ কোনটা আর উইকনেসই বা কোনটা?
ফ্রান্সের ক্ষেত্রে কিছু বলতে চাই, আমি বলবো যে ফ্রান্স যতই ভালো করুক স্টিল ওরা আমার কাছে মনে হয় বেশ আন্ডাররেটেড একটা টিম।
টিম
আমরা যদি লাইক দিদিয়ার দেশমের টেনিউরটা দেখি, দিদিয়ার দেশমকে কিন্তু কেউই এতটা রেট করেন না ম্যানেজার হিসেবে, লাইক এখন হয়তো করেন বাট শুরুতে কেউই খুব একটা রেট করতেন না। বাট তার টেনিউরটা যদি আমরা দেখি, দু হাজার চোদ্দো সালে প্রথম ওয়ার্ল্ড কাপে তিনি কোয়ার্টার নিয়ে যান, তারপর ষোলোতে ইউরোর ফাইনাল, দেন আমরা জানি যে আঠারো ওয়ার্ল্ড কাপ জয়, একুশে আবার নেশনস লিগ জিতেছে, আবার গত ওয়ার্ল্ড কাপে তারা ফাইনালে উঠেছে।
আচ্ছা,
সো লাইক সাম্প্রতিক সময়ে আর কোনো ন্যাশনাল টিম মানে অল অ্যারাউন্ড the competition এত ডমিনেট হয়তো করতে পারেনি।
করতে পারেনি,
সো তারপরেও কিন্তু আমরা ফ্রান্সকে সবসময় মানে টপ ফেভারিট হিসেবে দেখি না। এখন আমরা যদি লাইক ফ্রান্সের এই টিমের শক্তি দুর্বলতার দিকে যাই, আমরা জানি যে গত ওয়ার্ল্ড কাপে তারা ফাইনাল খেলেছে, ওই ওয়ার্ল্ড কাপের পর তাদের মিডফিল্ড এবং অ্যাটাকে অ্যাকচুয়ালি কোনো চেঞ্জই হয়নি। আমরা ওই ওয়ার্ল্ড কাপে তাদের মিডফিল্ড এবং অ্যাটাক যা ছিল তাই আছে, শুধু এনগোলো কান্তে যোগ হচ্ছে।
তাই আছে, যোগ হচ্ছে,
সো এটা অ্যাকচুয়ালি তাদের জন্য একটা প্লাস ফ্যাক্টর। আর এর বাইরে রক্ষণ অ্যাকচুয়ালি আমি বলবো যে গত ওয়ার্ল্ড কাপের চেয়ে এই ওয়ার্ল্ড কাপে এই <clears throat> ইউরোতে তাদের রক্ষণ অ্যাকচুয়ালি বেটার হয়েছে, কারণ মাইক ম্যানিয়ন এসেছেন।
বেটার হয়েছে,
মাইক ম্যানিয়ন অ্যাকচুয়ালি আগের যে কিপার ছিলেন হিউগো লোরিস, বয়স্ক হুগো লোরিসের চেয়ে অবশ্যই বেটার কিপার।
বেটার কি
আর সামনের যে ডিফেন্স আমরা জানি সালিবা যোগ হয়েছেন, কোনাতে বা উপামেকানো খেলবেন এবং দুই ফুলব্যাকও অ্যাকচুয়ালি আগের চেয়ে বেটার, থিও হার্নান্দেজ খেলবেন, কোন হয়তো খেলতে পারেন।
বেটার এবং কুন্ডেক হয়তো খেলতে পারেন, আমরা জানি
সো লাইক ওভারঅল আমি বলবো যে ফ্রান্সের অবস্থা গত ইউরোর চেয়ে বেটার, সরি ওয়ার্ল্ড কাপের চেয়ে এবার বেটার টিম নিয়ে তারা আসছে এবং I guess মানে এই টুর্নামেন্টের সবচেয়ে বড় ফেভারিটদের একটি অবশ্যই ফ্রান্স।
বেটার। দুর্বলতা কি কিছু চোখে পড়েছে কিনা আপনার ফ্রান্সের?
আপনি এই ইউরো সবচেয়ে কমপ্লিট টিম, বাট আপনি যদি দুর্বলতা খুঁজতেই হয় আপনি অলিভিয়ার জিরোর দিকে তাকাতে পারেন।
হুম,
তার আশেপাশের যে স্ট্রাইকাররা, উইঙ্গাররা, তাদের তুলনায় কিন্তু জিরো এতটা ট্যালেন্টেড না, আমরা জানি, মানে তাকে অলমোস্ট একটা ডিকয় প্লেয়ার হিসেবে ইউজ করেন দেশম।
এটা না যেসম
বাট তারপর যদি এই সামনে যদি কোনো আপনি উইকনেস খুঁজতে চান, অলিভিয়ার জিরোর পজিশনটা বা তার বদলি হিসেবে হয়তো থুরাম খেলবেন, কেউ অ্যাকচুয়ালি হ্যারি কেন বা মানে ওরকম লেগে
মানে বা ওরকম লেভেলের আসলে স্কোর না। তো এ তো গেল আমাদের হচ্ছে ফ্রান্সের কথা।
ফ্রান্স,
এরপর আসলে কোন টিম আসতে পারে কিরো?
পর্তুগাল I guess রোনালদোর লাস্ট ইউরো
Portugal. পর্তুগালের কথা যদি বলি, কিরো আমাকে পর্তুগালের কথা মনে করিয়ে দিল। পর্তুগালের এবারের টিমটা আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ দারুণ একটা টিম, ব্যালেন্স স্কোয়াড, সব পজিশনে ভ্যারাইটি আছে, ডেপথ আছে। আমরা রবার্তো মার্টিনেজকে দেখি, তিনি কিন্তু বেলজিয়ামের অনেকদিন কোচ ছিলেন, এবার পর্তুগালের হয়ে আছেন এবং ভালো একটা টিম পেয়েছেন তিনি। পর্তুগালের সবচেয়ে বড় যদি আমি স্ট্রেংথের কথা বলি তাহলে অবশ্যই তাদের মিডফিল্ড, এটা একটা বড় স্ট্রেংথ পর্তুগালে। আমরা দেখেছি ব্রুনো ফার্নান্দেস এবং বার্নার্ডো সিলভা এই সময়ের দুজন দারুণ ট্যালেন্টেড প্লেয়ার, ম্যানচেস্টার ইউনাইটেড এবং ম্যানচেস্টার সিটির হয়ে যারা খেলেন তারা কিন্তু পর্তুগালের মিডফিল্ডে খেলার কথা এবং অর্কেস্ট্রেটর তাদেরকে হয়তো ফ্লোটিং টেন হিসেবে হয়তো খেলাতে পারেন রবার্তো মার্টিনেস।
অর্কেস্ট্রেটর তাদের
এবং জোয়াও নেভেস আছেন মিডফিল্ডে, তিনিও বেশ ভালো একজন প্লেয়ার। পর্তুগালের আরও সামনে যদি আমরা দেখি রাফায়েল লেয়াওয়ের মতো প্লেয়ার আছে, যিনি কিন্তু বেশ ট্যালেন্টেড একজন প্লেয়ার আমরা জানি।
তাদের ফ্রন্ট লাইন একদম প্যাকড অ্যাকচুয়ালি, ডিয়াগো জোটা, ফেলিক্স,
ফ্রন্ট লাইন একদম প্যাক, ডিয়েগো জোটা, আরও বেশ কিছু ফেলিক্স, দারুণ কিছু প্লেয়ার আছেন, খুবই ট্যালেন্টেড একটা স্কোয়াড, ডিফেন্সও ভালো। আর সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে পর্তুগালের সবচেয়ে যেটা ভালো দিক সেটা হচ্ছে তাদের ব্যালেন্স। সব জায়গাতে তাদের আসলে ব্যালেন্স প্লেয়ার আছে এবং ইউটিলিটি প্লেয়ার আছে, যেমন ক্যান্সেলো বা দালো, যারা আসলে রাইট ব্যাক লেফট ব্যাক সব পজিশনে খেলতে পারেন, এরকম কিছু ইউটিলিটি প্লেয়ার আছে। সো এটা আসলে বড় টুর্নামেন্টে খুব বড় একটা ডিসাইসিভ ফ্যাক্টর হতে পারে।
আবার তাদের লাইক এক্সপেরিয়েন্স এবং ইউথের মাঝখানে একটা মিক্সচার আছে, লাইক পেপে রোনালদো আছেন, আবার মানে লিয়াওয়ের মতো তরুণরাও আছেন, ফেলিক্সও আছেন।
মিক্সচার, একটা মিক্সচার আছে, বুঝছেন, ফেলিক্স আছেন, সবকিছু মিলে দারুণ একটা টিম আমার কাছে মনে হচ্ছে। দুর্বলতা যদি খুঁজতে হয় সেটা আসলে বড় একটা মার্টিনেজের জন্য বড় একটা চিন্তা হবে রোনালদোকে তিনি কিভাবে কাজে লাগাবেন। রোনালদো আমরা দেখেছি পর্তুগালের, তিনি পর্তুগালের রেকর্ড গোল করা সবকিছুই পর্তুগালে তাকে কেন্দ্র করে হতো, কিন্তু দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে একটু তিনি দৃশ্যপট থেকে সরে গিয়ে গনজালো রামোস চলে এসেছিলেন, যদিও এরপর আবার রোনালদো দৃশ্যপটে এসেছেন। এখনও তিনি নাম্বার নাইন হিসেবে ফার্স্ট চয়েস হিসেবে তিনি সম্ভবত ইউরোতে যাচ্ছেন এখন পর্যন্ত আমরা যতদূর জানতে পেরেছি।
ফার্স্ট চয়েস
কিন্তু তাকে আসলে কিভাবে খেলাবেন, রোনালদো বয়স হয়ে গেছে এবং তাকে সেন্টার করে কিভাবে আসলে ট্যাকটিক্সে সাজাবেন সেটা কিন্তু একটা ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এটা নিয়ে হয়তো আমরা সামনে কোনো একটা ডিটেল ভিডিওতে আলোচনা করব। তবে এখানে আসলে একটা প্রশ্ন আছে, এটাকে আমি ঠিক দুর্বলতা বলবো না, এটা আসলে একটা স্ট্র্যাটেজিক্যাল কল যে মার্টিনেস রোনালদোকে কিভাবে এফোর্ড করবেন, যেহেতু তার মিডফিল্ড এবং তার দুই ফরওয়ার্ড যারা আছেন তারা সবাই ইয়াং, তাদের সাথে রোনালদো আসলে কতটা কিভাবে কমপ্লিমেন্ট করেন এই সময়, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এ তো গেল পর্তুগালের কথা। এরপর আসলে কোন টিম আসতে পারে, আমার কাছে মনে হয় যে স্পেন, আমরা হয়তো স্পেনের নামটা হয়তো বলতে পারি।
হট ফেভারিট হিসেবে হয়তো তাদেরকে আমরা বাকি চার দলগুলোর মতো দেখছি না, কিন্তু কিরোর কি মনে হয় স্পেনের চান্স আসলে কেমন?
কথা যদি আমরা বলতে হয়, আমি প্রথমে বলবো যে লাইক তাদের টিম অ্যাকচুয়ালি ইংল্যান্ড, ফ্রান্স বা পর্তুগালের মতো এতটা স্ট্রং না। আপনি যদি তাদের অল অ্যারাউন্ড টিমের দিকে তাকান, তাদের গোলে উনাই সিমন, মানে আপনি তাকে নয়ারের লেভেলে বলবেন না, বা তাদের ডিফেন্স লাপোর্তে আছে, কারভাহাল আছেন, কুকুরে আছেন, তারাও অ্যাকচুয়ালি মানে যদিও সবাই decent player but world class না। আমরা যদি লাইক তাদের মিডফিল্ডের বড় এক্সপেক্টর হতে পারেন রদ্রি, আমরা জানি যে রদ্রি কতটা ভালো, মানে তিনি একাই অ্যাকচুয়ালি একটা ম্যাচ নিয়ন্ত্রণ করতে পারেন। বাট সামনে আবার তাদের মোরাতার মতো প্লেয়ার আছে। মোরাতা আমরা জানি যে মানে ডিসেন্ট স্ট্রাইকার, বাট মানে সবসময় ট্রাস্ট করার মতো না, কিন্তু মোরাটাই কিন্তু খেলবেন তাদের নাম্বার নাইন হিসেবে।
মতো না। হুম
সো ওভারঅল আমি বলবো যে অ্যাকচুয়ালি লুইস এনরিকের সময় স্পেন যেরকম ছিল, এবারও অ্যাকচুয়ালি অনেকটা ওই রকম টিম নিয়ে তারা এসেছে। তাদের প্রসপেক্টও আমি বলবো যে ওরকমই, মানে তারা হাইয়েস্ট হয়তো কোয়ার্টার সেমিতে যাবে, বাট ফাইনালে যাওয়ার সম্ভাবনা আমি অ্যাকচুয়ালি এতটা দেখছি। আচ্ছা, এ তো গেল স্পেন, তারপরে কি আর কোনো ফেভারিট আপনি দেখেন যে?
ফেভারিট বলবো না, বেলজিয়ামের কথা একটু যদি মেনশন করি, বেলজিয়াম আমার পার্সোনালি খুব ফেভারিট একটা টিম। তবে বেলজিয়ামের আসলে গোল্ডেন জেনারেশনটা শেষ। আমরা দেখেছি তাদের একটা গোল্ডেন জেনারেশন ছিল দুই হাজার আঠারো বিশ্বকাপে, সেই দলটা দুর্দান্ত পারফর্ম করেছিল। Kevin De Bruyne, Lukaku, Hazard অনেকেই ছিলেন ওই সময়। এখন যদিও তাদের অনেকেই এখনও আছেন, কেভিন ডি ব্রুইন এখনও আছেন, তিনি এখনও আমি বলবো ওয়ার্ল্ড ক্লাস একজন প্লেয়ার। লুকাকু হয়তো আগের মতো world class player,
Lukaku কিন্তু আবার মানে ইউরো কোয়ালিফায়ারে highest goal করেছে
highest goal scorer ছিল। লুকাকু হয়তো ক্লাবের হয়ে আগের সেই ওয়ার্ল্ড ক্লাস ফর্মে নেই, কিন্তু দেশের হয়ে কিন্তু তিনি এখনও আমার মনে হয় যথেষ্ট একজন দারুণ একজন প্লেয়ার।
এখনো
এর সঙ্গে আমার কাছে বেলজিয়ামের টিমটা ইন্টারেস্টিং মনে হয়, কারণ বেশ কিছু ইন্টারেস্টিং আমার মনে হয় ইউটিলিটি প্লেয়ার আছে এবং যারা আসলে ডিফারেন্সিয়াল প্লেয়ার বলবো, যেমন একজন প্লেয়ার জেরেমি ডকু, ম্যান সিটির আমরা দেখেছি তিনি দুর্দান্ত একটা মৌসুম কাটিয়েছেন।
মৌসুম
আরেকজন প্লেয়ার তিনিও আসলে বেশ আমি বলবো এক্স ফ্যাক্টর, এভারটনের ওনানা, এবং এর সঙ্গে ট্রসার্ড, আর্সেনালের ট্রসার্ড।
ওনানা, এভারটনে ওনানা, ট্রসার, ইয়া
ট্রসার্ড কিন্তু খুবই ক্লাচ একজন প্লেয়ার, আমরা দেখেছি খুব ইম্পর্টেন্ট কিছু গোল তিনি করেছেন আর্সেনাল হয়ে এই সিজনে। সো টেডেস্কো কিভাবে বেলজিয়ামকে খেলাবেন সেটা একটা দেখার বিষয়। তবে আমার কাছে মনে হয় ডোকু এবং যে আপনি যেটা বলছিলেন যে ট্রসার্ড যদি ঠিকঠাক মতো খেলতে পারে, it will very interesting team Belgium to watch এবং
হ্যাঁ, আমার মনে হয় বেলজিয়ামও অ্যাকচুয়ালি পর্তুগালের মতো দুই জেনারেশনকে এক করার ট্রাই করছে ওদের।
এক করার ট্রাই করছে।
অ্যান্ড এই ম্যানেজারকেও আমার কাছে মনে হচ্ছে বেশ এক্সাইটিং একজন ম্যানেজার, মানে সেও অনেকটা নাগেলসম্যানের মতো ট্যাকটিক্যাল নার্ড এবং মানে যে কোনো অঘটন করে ফেলতে পারেন অ্যাকচুয়ালি।
বেশ এক্সাইটিং একজন ম্যানেজার, তার ট্যাকটিক্যাল আমি জানি নার্ড এবং আমরা দেখেছি আর কি যে এটা নিয়ে অনেক করে ফেলতে পারেন। সো বেলজিয়ামের উইকনেস যদি একটু করে বলি, সেটা হচ্ছে তাদের ডিফেন্স। ডিফেন্স বেশ উইক আমি বলবো। ডিফেন্সে ভার্তনেন আছেন, তিনি অনেক একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার, কিন্তু তার আগের ফর্মটা আসলে নেই।
নেই,
এবং এর বাইরে ডিফেন্সে আসলে মেজর প্রবলেম আছে, মিউনিয়ার ছিটকে গেছেন লাস্ট মোমেন্টে, এটা একটা বড় প্রবলেম হতে পারে। এখন বেলজিয়ামের কথা গেল, এর বাইরে আর টিম যদি আমরা যদি বলি সেটা আসলে ইতালি বা নেদারল্যান্ডস, যদি আমরা ক্রোয়েশিয়া হয়তো প্রবাবলি আসতে পারে।
বাট ক্রোয়েশিয়াও
আপনার কাছে কি এই টিম নিয়ে কোনো কোনোটা নিয়ে কোনো মেজর কোনো অবজারভেশন আছে কিনা?
আমি বলবো যে ক্রোয়েশিয়া অ্যাকচুয়ালি সব টুর্নামেন্টে দেখা যায় যে তারা কোনো না কোনোভাবে সেমি বা ফাইনালে চলে যাচ্ছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি তাদের চান্স আছে। আমরা জানি লুকা মদ্রিচের হয়তো এটা লাস্ট ইউরো হতে যাচ্ছে, অ্যান্ড মানে তাদের মিডফিল্ড এখনও আমি বলবো স্ট্রং।
হুম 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 হুম
মদ্রিচ, ব্রোজোভিচ, তারা তাদের মিডফিল্ড এখনও স্ট্রং।
অ্যান্ড তাদের ডিফেন্সে ভার্দিওলের মতো ডিফেন্ডার আছেন। সো আমি বলবো যে ক্রোয়েশিয়ার একটা চান্স আছে আবার সেমিতে যাওয়ার মতো।
এবং ইতালি এবং আমি যেটা বলছিলাম নেদারল্যান্ডসের কথা যদি আমি একটু শেষ করি, ইতালি কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তবে তাদের দলে আসলে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার যদি আমি বলি খুব বেশি নেই। ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারের সঙ্গে এক্স ফ্যাক্টর যোগ করে যদি আমি বলি সেটা আসলে একদমই কম, বিশেষ করে ফরওয়ার্ড এবং মিডফিল্ডে সেরকম আসলে এক্সাইটিং কোনো প্লেয়ার নেই যাকে নিয়ে আসলে বড় কিছু স্বপ্ন দেখা যায়। তারপরও ইতালি আমরা জানি বড় টুর্নামেন্টে তারা সবসময় বিগ একটা টিম, আগের ইউরোতেও তারা দেখিয়েছে কেন তারা বড় বিগ টুর্নামেন্ট টিম। এবং এর সঙ্গে নেদারল্যান্ডস, নেদারল্যান্ডস কিন্তু জার্মানিতে যখন বড় আসর হয় সেটা কিন্তু তারা খুব ভালো খেলে।
সবসময় তারা ভালো,
আমরা দেখেছি নাইনটিন এইটি এইট ইউরো অথবা এর আগে জার্মানিতে যখন ওয়ার্ল্ড কাপ হয়েছিল তখনও কিন্তু তারা ফাইনালে গিয়েছিল। এবং নেদারল্যান্ডস জার্মানির সঙ্গে একটা বেশ হিস্ট্রিক্যালি বেশ ক্লোজলি অ্যাটাচড একটা টিম। নেদারল্যান্ডসের টিমটা বেশ ভালো, রোনাল্ড কোমেন প্রথম বড় আসর কি করতে পারেন সেটা একটা দেখার বিষয়। তবে এখন আসলে টুর্নামেন্ট জেতার বক্তব্য বলে হয় আমার কাছে মনে হয়নি। সো মোটামুটি ফেভারিটদের তুলনায় আসলে
তা আবার তারা একটা কঠিন গ্রুপেও কিন্তু আছে নেদারল্যান্ড।
একটা বেশ কঠিন একটা গ্রুপে আছে। সো ফেভারিটদের মোটামুটি এটা গেল হচ্ছে আমাদের অ্যানালাইসিস। আমরা আরও ডিটেল অ্যানালাইসিস টিমগুলো নিয়ে হয়তো তাদের ম্যাচের পর বা ম্যাচের আগে করে আরও করব। আপনাদের কাছে শুনতে চাই আপনার ফেভারিট টিম এবারকে জার্মানি খেলা আপনারা দেখলেন, বাইরে কোন টিম আপনার ফেভারিট এবং কেন ফেভারিট? ইউরো শুরু হয়ে যাচ্ছে, আপনার যে ফেভারিট টিম সেটা আমাদের মন্তব্যের ঘরে জানিয়ে দিন। আমরা দেখতে চাই কার প্রেডিকশনটা মেলে শেষ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটি দেখার জন্য।